আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে বিশ্বের অগণিত মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। সমগ্র মুসলিম বিশ্বের মানুষ মহান আল্লাহর সন্তুষ্টির আশায় সালাত ও দ্বীনের খেদমত করার জন্য মসজিদে সময় কাটান। কেননা মসজিদকে বলা হয় আল্লাহর ঘর, দুনিয়ার সবচেয়ে প্রিয় স্থান। এক ইমামের নেতৃত্বে মুসলমানেরা সেখানে শ্রদ্ধা ভরে স্বেচ্ছায় মাথা নত বা সিজদা করে দুনিয়া ও আখিরাতের মুক্তি কামনা করেন। আর সে সময় আল্লাহ পাকের পক্ষ থেকে তার বান্দা ও আল্লাহর হাবিবের উম্মতের উপর মহান রাব্বুল আলামিনের রহমত বর্ষিত হয়। পবিত্র কাবাকে কেন্দ্র করে সমগ্র পৃথিবীব্যাপী অসংখ্য মসজিদ রয়েছে। সেই সাথে এসব মসজিদের রয়েছে ইতিহাস, ঐতিহ্য ও সাংস্কৃতিক গুরুত্ব। আমাদের যাত্রা এন্টারটেইনমেন্টের আয়োজনে আপনাদের জন্য থাকছে সেসব ঐতিহাসিক মসজিদের না জানা ইতিহাস ও আরও না জানা তথ্যবহুল প্রামাণ্যচিত্র। তারই ধারাবাহিকতায় আজ থাকছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাজধানী লাহোরের মোঘল আমলের বাদশাহী মসজিদ। ইতিহাস, সৌন্দর্য আর মাধুর্যের প্রতীক পাকিস্তানের লাহোরে অবস্থিত বাদশাহী মসজিদ। এর পরতে পরতে মুঘল সাম্রাজ্যের গৌরবময় ইতিহাস ও চমৎকার স্থাপত্যশৈলীর নিদর্শন রয়েছে। আর তাই এই মসজিদটি আজও ইসলামী ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। লাল বেলে পাথর আর সাদা মার্বেল পাথরের এ মসজিদ ভারত, মধ্য এশিয়া এবং গ্রিক স্থাপত্যশৈলীর সমন্বয়ে নির্মিত। মুঘল সাম্রাজ্যের অন্যতম প্রতীক এ মসজিদ ৩০০ বছরেরও বেশি সময় ধরে বিশ্বের সবচেয়ে বড় মসজিদ হিসেবে পরিগণিত ছিল এবং এখনও এটি পৃথিবীর পঞ্চম বৃহত্তম মসজিদ। মুঘল সাম্রাজ্যের সর্বশেষ প্রভাবশালী মুঘল সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে ১৬৭১ সালে এ মসজিদের নির্মাণ কাজ শুরু করেন সম্রাটের পালক ভাই এবং লাহোরের গভর্নর মুজাফফর হোসেন, যিনি ফিদাই খান খোকা নামেও পরিচিত। মারাঠা রাজা ছত্রপতি শিবাজির বিরুদ্ধে তার সামরিক অভিযানের স্মরণে আওরঙ্গজেব মসজিদটি তৈরি করেছিলেন।
১৬৭৩ সালে শেষ হয় নির্মাণ কাজ। নির্মাণের মাত্র ২ বছর পর মসজিদটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয়, যেখানে ১ লক্ষ মুসলিম একসাথে সালাত আদায় করতে পারতেন এবং শুধু মসজিদের বিশাল সাহানের উপর একসাথে সালাত আদায় করতে পারতেন ৬০,০০০ মুসল্লি। বাদশাহী মসজিদের আকৃতি ও নির্মাণশৈলীর সঙ্গে দিল্লি জামে মসজিদের অনেক মিল রয়েছে। তবে দিল্লি জামে মসজিদের মিনারগুলো ৮ কোণ বিশিষ্ট হলেও লাহোরের বাদশাহী মসজিদের মিনারগুলো বর্গাকৃতির, অর্থাৎ চতুষ্কোণ বিশিষ্ট। মসজিদের ভেতরের চত্বরকে ৭ ভাগে ভাগ করা হয়েছে। এর ঠিক মধ্যভাগে রয়েছে মসজিদের মিহরাব ও মিম্বর। মর্মর পাথরে ঢেকে দেওয়া মসজিদের অভ্যন্তরের সবচেয়ে সুন্দর ও আকর্ষণীয় স্থান হচ্ছে এই মধ্যভাগ। মসজিদের এই মূল চত্বরের উপরিভাগে স্থাপন করা হয়েছে ৩টি বিশাল গম্বুজ। এগুলোর মধ্যে মাঝখানের গম্বুজটি তুলনামূলক বড় এবং পাশের দুটো গম্বুজ ছোট এবং সমান আকৃতির। বড় গম্বুজের ব্যাস প্রায় ১০ মিটার এবং ছোট দুটোর ব্যাস প্রায় ৬.৫ মিটার করে। গম্বুজগুলোর শীর্ষদেশে শ্বেত পাথর দিয়ে তৈরি করা হয়েছে পদ্মফুল। শিখরা ১৭৯৯ খ্রিস্টাব্দে লাহোর দখলের মাধ্যমে পাঞ্জাব প্রদেশের শাসন ক্ষমতা হাতে নিয়ে বাদশাহী মসজিদে নামাজ আদায় করা নিষিদ্ধ করে দেয়। তারা মসজিদটিকে সামরিক বাহিনীর ঘোড়ার আস্তাবল হিসেবে ব্যবহার করে। পরবর্তীতে শাসন ক্ষমতার উত্তরাধিকার নির্ধারণের যুদ্ধ বেঁধে গেলে মহারাজা রঞ্জিত সিং প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য মসজিদের মিনারগুলোতে হালকা কামান স্থাপন করেন। লাহোর দুর্গে অবরুদ্ধ প্রতিপক্ষের উপর হামলা করার কাজে এই কামানগুলো ব্যবহার করা হয়। অন্যদিকে লাহোর দুর্গ থেকে নিক্ষিপ্ত গোলার আঘাতে মসজিদেরও ক্ষতি হয়। ১৮৪৯ সালে ব্রিটিশরা প্রবল যুদ্ধের মাধ্যমে শিখদের হাত থেকে লাহোর শহর দখল করে নেয়। ব্রিটিশরা ১৮৫৫ সাল পর্যন্ত মসজিদের এই স্থাপনাকে সেনাঘাঁটি ও গোলাবারুদ রাখার স্থান হিসেবে ব্যবহার করে। সে সময় মুসলমানদের তীব্র আন্দোলনের মুখে ওই বছর ব্রিটিশ উপনিবেশবাদী সরকার বাদশাহী মসজিদ মুসলমানদের নামাজ আদায়ের জন্য উন্মুক্ত করে দেয়। তবে হস্তান্তরের আগে পূর্ব দিকের ভবনটিকে ধ্বংস করে ফেলে। লাহোর দুর্গে বসে যাতে মসজিদের মুসলমানদের তৎপরতা পর্যবেক্ষণ করা যায়, সেই জন্য দখলদার ব্রিটিশরা এই কাজ করেছিল।
1865 সালে মসজিদটি পুনর্নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। পাঞ্জাব সরকার মসজিদ মেরামতের জন্য কিছু অর্থ বরাদ্দ দেয় এবং লাহোরের মুসলমানরা তাদের সামর্থ্য অনুযায়ী মসজিদে পুনর্নির্মাণের জন্য অর্থ প্রদান করেন। এর ফলে 1875 সাল থেকে 1920 সাল পর্যন্ত ধীরে ধীরে এই মসজিদের সংস্কার ও পুনর্নির্মাণের কাজ হয়। 1947 সালে Pakistan প্রতিষ্ঠিত হওয়ার পর বাদশাহী মসজিদকে প্রাথমিক নকশার আদলে পুনরায় নির্মাণ করা হয়। 2000 সালে এই মসজিদের মূল চত্বরে মর্মর পাথর বসানো হয়। এর ফলে মসজিদের সৌন্দর্য বহুগুণে বেড়ে যায়। পরে একে ইকবাল পার্ক নামকরণ করা হয়। এই মসজিদেরই দক্ষিণ পাশে আল্লামা ইকবালের সমাধি অবস্থিত। বাদশাহী মসজিদের দ্বিতীয় তলায় রয়েছে একটি সিন্দুক, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াইস করনী এবং আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের ব্যবহৃত সরঞ্জাম রয়েছে বলে প্রসিদ্ধি আছে। জানা যায়, সিরিয়া ও তুরস্ক জয় করার পর আমির তৈমুর গুরগানি এই পবিত্র সরঞ্জামগুলো নিজের রাজধানী সমরখন্দে নিয়ে যান। পরবর্তীতে মুঘল সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবর ভারতবর্ষে আসার সময় সেগুলো দিল্লিতে নিয়ে আসেন। মুঘল সম্রাটরা বংশ পরম্পরায় এগুলো সংরক্ষণ করেন। অবশেষে সৈয়দ নুরুদ্দিন মনোয়ার এগুলো ক্রয় করে বাদশাহী মসজিদে ওয়াকফ করে দেন।